বাইজি কন্যা পর্ব ২৮, লিখেছেন জান্নাতুল নাইমা। মানব জীবন বিবর্তনশীল। একটি শিশু জন্মের পর বাবা মায়ের সান্নিধ্যে ভীষণ আদরে আহ্লাদে অতি যত্ন সহকারে বেড়ে ওঠে। প্রতিটি মানুষই শিশুকাল থেকে শৈশবকাল, কৈশোরকাল, কৈশোরকাল থেকে যৌবনকাল, আবার যৌবন থেকে প্রবীণকালে ধারাবাহিকভাবে পদার্পণ করে। পরম পরাক্রমে মানুষের জীবনের এক অদ্ভুত প্রাকৃতিক নিয়ম এটি। এই ধরনীতে মানব জীবনের এই বিবর্তনটি চিরন্তন এক সত্যচিত্র। আবার মানব জীবনের ধারাবাহিক পরিবর্তনের মধ্যে ভাগ্যেরও পরিবর্তন ঘটে, চক্রকারে ঘুরতে থাকে। মানুষের ভাগ্য চক্রের ন্যায় ঘোরার ফলে প্রতিটি মানুষের ভাগ্যই আলাদা আলাদা হয়ে থাকে। একজন মানুষের ভাগ্যের সঙ্গে অপর মানুষের ভাগ্য পূর্ণভাবে মিলতে পারে না। এই পৃথিবীটা যেমন বিচিত্র, তার মানুষগুলোও বিচিত্র, আবার তাদের ভাগ্যের লিখনও বিচিত্রময়। শারমিন বাইজি, যে মানুষটা জীবনে নানা উত্থান পতনের ভিড়ে বিলুপ্ত হয়ে গেল, রেখে গেল আস্ত এক ভালোবাসাময় ছোট্ট প্রাণ, তার মেয়ে সোহিনুরকে। ভাগ্যচক্রে তার জীবনটা অন্যান্য জীবনচিত্রের মতো করে করে ওঠেনি। অভিশপ্ত এক গৃহে জন্মেছিল সে, আর সবার মতো বাবার আহ্লাদ পায়নি সে, পায়নি সম্মানিত একটি পরিবারের বেষ্টন। কিন্তু মায়ের সীমাহীন ভালোবাসা ঘিরেছিল তাকে। মাতৃস্নেহ, মাতৃশাসনের আশ্চর্য এক সমীকরণে বেড়ে উঠেছিল সে। ভাগ্যের নির্মম পরিহাসে আচমকা সেই সমীকরণ যেন হারিয়ে গেল। জন্মের পর থেকে থেকে শুধুমাত্র শারমিনকেই খুব কাছ থেকে জানত সে। তার শরীরের গন্ধে গন্ধে মেখে থাকত সর্বক্ষণ, যার ঘামযুক্ত বুকেও তৃপ্তি সহকারে নিদ্রাচ্ছন্ন হয়ে থেকেছে সে। তার জন্মদাত্রী শ্রদ্ধেয় আম্মা। এই জীবনে সেই মমতাময় ছায়া আর পাওয়া যাবে না। পরম স্নেহশীল হাতের স্পর্শটি আর মাথায় রাখবে না। আশ্চর্যান্বিত হয়ে মুগ্ধ নয়নে আর মাকে দেখা হবে না। প্রচণ্ড ক্লেশবোধ করলেও আদুরে বুকটায় মুখ লুকিয়ে কাঁদতে পারবে না, কখনোই না। মা হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ, আর এই শ্রেষ্ঠ সম্পদটি হারিয়ে যাওয়া মানে পুরো পৃথিবীটাই হারিয়ে যাওয়া। নতুন এক পৃথিবীতে পা রেখেছে সোহিনুর, যে পৃথিবীর সর্বত্রই অচেনা অজানার পরশ। এই পৃথিবীর বাষ্পতেও মিশে আছে অচেনা ঘ্রাণ। দম বন্ধ কর রুদ্ধ পরিবেশে যেন দগ্ধ মন। দু চোখের কর্নিশে বেয়ে চলা অশ্রুকণা শুষ্ক হয়ে শুষ্ক তোকে টান পড়েছে। দেয়ালে পিঠ ঘেঁষে এক ধ্যানে মেঝেতে তাকিয়ে আছে সোহিনুর। শুষ্ক ঠোঁটে শুষ্ক চোখে ঠায় বসে আছে সে, যেন জগতে কোনো কিছুই এ জীবনে তাকে আর আকৃষ্ট করতে পারবে না। না হাসি না কান্না, কোনো কিছুই খুব করে ছুঁয়ে দিতে পারবে না তাকে।
এমতাবস্থায় তার এমন মূর্তি দেখলে যে কেউ ধারণা করে নেবে মানুষটা মৃত। এই পৃথিবীতে জীবিত মৃত উপাধিতেও কিছু মানুষ বাস করে, যাদের মৃত্যুটা হয় প্রাণ সমেত মৃত্যু। সোহিনুর আজ যেন সেই মানুষদের তালিকায় নিজের নামটি লিখে দিয়েছে। প্রেমিকের মৃত্যু অনুভূতি প্রেমিকা পেয়েছে, বহু সন্তান পেয়েছে বাবা মায়ের মৃত্যু শোক। কিন্তু সোহিনুরের এই শোক যেন একটু অন্যরকম। অল্প বয়সে একমাত্র আপনজন মা, একমাত্র অবলম্বন হারিয়ে সে আজ শোকে পাথর মূর্তি ধারণ করেছে। সূর্যোদয় ঘটেছে মাত্রই। সারা রাত থেকেই স্থির চিত্রে বসে আছে সোহিনুর। থাই গ্লাসের দেয়ালের এপাশ থেকে ঠিক যে রূপে সোহিনুরকে দেখতে দেখতে নিশ্চিন্ত মনে এবং মস্তিষ্কে ঘুমিয়েছিল প্রণয়, ঘুম ভাঙার পরও একই রূপে আবিষ্কার করলো তাকে। কিঞ্চিত বিচলিত হয়ে বিছানা ত্যাগ করলো সে। চারদিকের আবছা আলোয় মৃদু পায়ে এগিয়ে কক্ষের বাতি জ্বালালো। নিমেষে পুরো কক্ষ ঝকঝকে চকচকে আলোক ছটায় ভরে উঠল। ছোট্ট একটি নিঃশ্বাস ত্যাগ করে সঠাম বুকটায় এক চিলটি স্বস্তি দিল। মাথা ভর্তি অগোছালো চুলগুলো বা হাতের পাঁচটি আঙ্গুলের ফাঁকে গুঁজে দিয়ে সুকৌশলে চুলগুলো গুছিয়ে নিল। পাশাপাশি ডান হাতটি ট্রাউজারের পকেটে সন্তর্পণে গুঁজে নিল। ঘাড় বাঁকিয়ে নিবিষ্ট চিত্রে তাকালো সোহিনুরের পানে। কয়েক মুহূর্ত দৃষ্টিপাত করার পর ভ্রুদয় কুঁচকে গেল তার। চিন্তান্বিত মুখে ক্ষণকাল চেয়ে থেকে বাথরুমে ঢুকে পড়ল। কয়েক মিনিট সময় নিয়ে ফ্রেশ হয়ে বেরিয়ে দরজাসহ আলমারির দিকে এগিয়ে গেল। পছন্দসই কালো রঙের একটি ফুল হাতা শার্ট বের করে সুঠাম দেহে সন্তর্পণে পরে নিল। একে একে প্রতিটি বোতাম লাগালো আর দৃষ্টি স্থির রাখলো সোহিনুরের উপরে। শার্ট পরা থেকে শুরু করে মুখে ছেলেদের স্নো মাখা, চুলে হেয়ার জেল দিয়ে চুলগুলো সযত্নে বসানো, হাতে ঘড়ি পরা, সবটা সোহিনুরের দিকে চেয়ে চেয়ে করলো সে। কিন্তু সোহিনুরের কোনো ভাবান্তর দেখল না সে। সে যেভাবে ছিল ঠিক সেভাবেই বসে আছে। একবার প্রণয় ভাবল, মেয়েটা ঠিক আছে তো? আবার শ্বাস প্রশ্বাসের ভিড়ে সোহিনুরের দেহের অল্প প্রতিক্রিয়া দেখে সে চিন্তা দূরে ঠেলে দিল। বিড়বিড় করে বলল, উফ, জীবন্ত পুতুল একটা। পরক্ষণে বিচলিত হয়ে বলল, সারারাত নিদ্রাহীন এভাবে বসেছিল, মেয়েটা অসুস্থ হয়ে পড়বে তো। আর সময় নিল না প্রণয়। ঝটপট কক্ষের বাইরে গিয়ে এক ভৃত্যকে দিয়ে ডেকে পাঠালো বড় ভাবিকে। মিনিট পাঁচেক পরেই তার কক্ষের সামনে এসে হাজির হলো শবনম। গতকালের ঘটনা, তারপর প্রাককালের প্রণয়ের ডাক, বেশ চিন্তামগ্ন হয়ে উপস্থিত হলো শবনম। স্বভাবসুলভ মুখে গম্ভীর্যতা বজায় রেখে শবনমকে অতি জরুরি ভিত্তিতে সোহিনুরের জন্য নিত্যদিনের প্রয়োজনীয় দ্রব্য সামগ্রীর ব্যবস্থা করতে বলল প্রণয়।
শবনম দৃষ্টি জোড়া ছোট ছোট করে ক্ষণকাল তাকিয়ে রইল প্রণয়ের দিকে। সে দৃষ্টির মানেটা সুস্পষ্টভাবেই বুঝল প্রণয়। তার এটাই ঈষৎ হেসে বাঁকা সুরে বলল, এভাবে তাকাবেন না ভাবি সাহেব, এখন অবধিও আপনার এই দেবরটির চরিত্র ফুলের মতো পবিত্র। মুখভঙ্গি পরিবর্তন হয়ে গেল শবনমের। কড়া দৃষ্টিতে চেয়ে মুচকি মুচকি হাসতে হাসতে লাগলো। মাথায় দেওয়া ঘোমটাটা কিঞ্চিত সামনের দিকে টেনে নিয়ে নিচু কণ্ঠে বলল, তাহলে এই চরিত্রে দাগ যেন না লাগে দেবরজি। লোকে যা খুশি ভাবুক, নিজের কাছে নিজে পরিষ্কার থেকো। দুনিয়ার কোনো কলঙ্ক ছুঁতে পারবে না। লোক মুখে দেওয়া কলঙ্ক আশপাশ দিয়ে ঘুরতে ঘুরতে তাদের কাছে ফিরে যাবে। সম্মতিসূচক মাথা কিঞ্চিত নিচু করে আবার সোজা হয়ে দাঁড়ালো প্রণয়, যার মানেটা যথা আজ্ঞা ভাবি সাহেবা ধরেই হিসেবেই ধরে নিল শবনম। তার সবগুলো দেবরের থেকে এই দেবরটার বেশি পছন্দনীয়। সবগুলোর চোখের ভাষায় গণ্ডগোল থাকলেও প্রণয়ের চোখে তার সেজন্য সম্মান ছাড়া কিছু খুঁজে পায়নি আর। অনেকেই ভাবির সঙ্গে মায়ের তুলনা করে। শবনম তার আচরণ, দায়িত্ব সবটাই সুনিপুণভাবে পালন করে যায়। বিনিময়ে কারো থেকেই যথাযথ সম্মান পায় না, একমাত্র প্রণয় ব্যতীত। বিয়ের এতগুলো বছর পার হলেও একটা সন্তানের মুখ দেখতে পারেনি সে, যার ফলে সন্তানের প্রতি রয়েছে তার অগাধ তৃষ্ণা। প্রণয় মুনতাহাকে সেদিন এত স্নেহ করে যে নিজ সন্তানের চেয়ে কোনো অংশে কম নয়। রোমানা অবশ্য তার বেশি আদুরে ছিল, যার ফলে রোমানা চলে যাওয়ায় ক্ষতটা আজও সারেনি তার। আজ যখন নিজের জীবনের অতি গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে প্রণয় কাউকে পাশে পায়নি, কারো সহযোগিতা চায়নি, তখন শুধুমাত্র শবনমকে ডেকেছে। যে বিশ্বাস নিজের মাকে করেনি, সেই বিশ্বাস শবনমকে করেছে। এইটুকুতেই বুকের ভিতর বড্ড প্রশান্তি অনুভব করল শবনম। প্রণয়কে সম্মতি দিয়ে চলে গেল সে। এখন তার দায়িত্ব তাদের বাড়ির ভৃত্যদের নিয়ে সে মহিলাদের, যে মহিলা তাদের বাড়িতে নারীদের পোশাক আশাক এবং অন্যান্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী বিক্রি করতে আসে, তাকে ডেকে ডেকে পাঠানো। তারপর সোহিনুরের জন্য নিজ হাতে কেনাকাটা করবে সে। ফজরের নামাজ শেষ করে তসবি পড়ছিল অরুণা, আর প্রেরণা পালঙ্কে শুয়ে গুনগুনিয়ে কাঁদছিল। এক পর্যায়ে প্রেরণার কান্নায় অতিষ্ঠ হয়ে উঠল অরুণা। অসহ্য হয়ে রাগে গজগজ করতে করতে বলল, আর কত কাঁদবি তুই? কাঁদতে কি একটুও লজ্জাবোধ করিস না ছোট বউ? আগুনের ফলকের মতো ফুঁসে উঠল প্রেরণা। শোয়া থেকে উঠে বসে ক্রন্দনরত কণ্ঠে একটু উচ্চ স্বরেই বলল, আমার ছেলেটা এক বাইজির মেয়ে ধরে এনেছে, কি করব তারে? তারে নাকি আবার বিয়েও করবে। আমার অমন সাহেব ছেলের কি এই মেয়ে বিয়ে করা মানায়? কোথায় ছিল আমার রোমানা, আর কোথায় এই বাইজির ঝি? বেশি অহংকার করতে নেই ছোট, তোর অহংকারেই আজ এই দশা। তুমি এ কথা বলছো আপা? হো হো করে কেঁদে দিল প্রেরণা। অরুণা মেঝেতে পাটি পাড়ে বসা ছিল। পাটি ভাঁজ করে যথাস্থানে রেখে পালাঙ্ক এসে প্রেরণার কাছাকাছি বসল। স্নান মুখে দৃঢ় কণ্ঠে বলল, মনে রাখিস, ছোট বাপ বাপকেও ছাড়ে না। ওই মেয়ের মাকে বাইজি হতে বাধ্য করেছিল আমার শাশুড়ি মা। শারমিন তো জন্মগতভাবে বাইজি ছিল না, সে অনেক বড় ভালো ঘরের সন্তান ছিল, মনদি ঘরের বউ ছিল। আর তুই ভুলে যাচ্ছিস কেন? তাদেরই যাসে, আমাদেরই যাসে। যে মেয়েটাকে প্রণয় এ বাড়িতে নিয়ে এসেছে, সে কিন্তু আমার শাশুড়ির নিজের ভাগিনার সন্তান, নিজের আপন বোনের বংশধর। কান্না থেমে গেল প্রেরণার। স্বাভাবিক কণ্ঠে বলল, সব কিছু পরও ওর পরিচয় একজন বাইজি কন্যা। তাছাড়া আমরা দুজন আজীবন ওর মায়ের কাছে হেরে এসেছি। স্বামীর পরিপূর্ণ ভালোবাসা পাইনি, শুধুমাত্র ওই শারমিনের জন্য। আর আজ কিনা ওর মেয়েকে আমার পুত্রবধূ হিসেবে মানতে হবে? যেখানে ওর স্থানে জমিদার গৃহ হয়নি, সেখানে ওর মেয়ের স্থান হবে? সেটাই তো বললাম, বাপ বাপকেও ছাড়ে না। নিরপরাধ শারমিনকে বাইজিতে পরিণত করার শাস্তি আমরা পাচ্ছি। প্রকৃতির এই পরিশোধ সহজেই গ্রহণ করে নে ছোট, এতেই মঙ্গল। না, পারবো না। আমি ওই মেয়েকে পুত্রবধূ হিসেবে মানতে পারবো না। তাহলে মাতা পুত্রের বিচ্ছেদ অনিবার্য। প্রণয়ের কক্ষে প্রবেশ করার জন্য অবশ্যই অবশ্যই অনুমতি প্রয়োজন। তাই দ্বার উন্মুক্ত থাকাকালীনও প্রবেশ করল না শবনম। শুধু জানালো সোহিনুরের যাবতীয় জিনিসপত্র আনা হয়েছে, অনুমতি পেলেই ভৃত্য কক্ষে পৌঁছে দেবে সব। সোহিনুরের থেকে দৃষ্টি সরিয়ে উঠে দাঁড়ালো প্রণয়। দ্বারের কাছে যেতে যেতে বলল, ওখানে রেখে দিন, আমি সব নিয়ে যাচ্ছি। চটজলদি সকালের খাবারটা পাঠিয়ে দেবেন। আমি নিচে গিয়ে সকলের সঙ্গেই খাবো, শুধু ওরটা পাঠিয়ে দিন। বেশ বড়সড় স্টিলের ব্রিফকেস দ্বারের সামনে রেখে ভৃত্য নিয়ে চলে গেল শবনম। প্রণয় এক হাতে ব্রিফকেস উঁচিয়ে বুঝল বেশ ভারী হয়েছে। তবুও সেটা এক হাতে নিয়েই সোহিনুরের সামনে গিয়ে উপস্থিত হলো। আশ্চর্যান্বিত হয়ে গেল প্রণয়। এতক্ষণ সেও কক্ষে ছিল, তাই না হয় তাকায়নি, কিন্তু এখন যখন ওর সম্মুখে এসেছে, ওর কক্ষে এসেছে, তবুও কিঞ্চিত নড়ল না। গম্ভীর ভঙ্গিতে ব্রিফকেসটা সোহিনুরের সামনে বেশ শব্দ করেই রাখল। গুরু গম্ভীরভাবে বলল, এখান থেকে যেটা পছন্দ হয় সেটা নিয়ে ওই বাথরুমে গিয়ে কাপড় পাল্টে নাও, পারলে গোসলটাও করে নিও, ভালো লাগবে। আমি খাবার পাঠিয়ে দিচ্ছি। আর এই সুযোগ কথাগুলো সম্পূর্ণ করে চলে আসার জন্য উদ্যত হলো, কিন্তু সোহিনুরের ভাবমূর্তিতে বুঝল এই মেয়ে প্রচণ্ড রকমের জেদি, ভাঙবে তবু মচকাবে না। আর এই ধরনের সরলা জেদি বালিকাকে ঠিক করতে ব্যতিক্রম মেডিসিনের প্রয়োজন। একজন ডাক্তার হিসেবে মেডিসিনের ব্যাপারে একটু কৃপণতা করলে তাকে মানায় না, তাই গোপনে প্রশস্ত হাসল। সোহিনুর স্তম্ভিত মুখের সম্মুখে হাঁটু গেড়ে বসে ঘাড় নিচু করে স্বচ্ছ নির্লিপ্ত দৃষ্টিজোড়ায় নিজের দুর্বোধ্য দৃষ্টি নিক্ষেপ করল। ওষ্ঠ ধরে ঈষৎ বাঁকা হাসি লেপটে নিয়ে পরিহাসের সুরে বলল, ভোলা ভালা চেহারাটা দেখে বোঝার উপায় নেই, বুকের ভিতর আমার জন্য এত প্রেম প্রেম অনুভব করো। পলকহীন দৃষ্টিতে এবার এক পলক দুপলক পড়ল সোহিনুরেরও। প্রচণ্ড হাসি পেল, তা চেপে দিয়ে মৃদু হেঁকে এসে চোখ ঘুরিয়ে আবারও প্রণয় বলল, তোমার এই চেহারায় যতটাই অবলা নারী অবলা নারী ব্যাপারটা থাকুক না কেন, তুমি মেয়ে বটেই অবলা নাও। জমিদারের এই সভ্য ছেলেটা না হয় তোমার ইজ্জত রক্ষাতে নিজের শার্ট খুলে দিয়েছে, তার মানে তো এই না গোটা শার্টটাই তোমার নামে লিখে দিয়েছে। এখন তো আমার ভয় হচ্ছে, জীবনসঙ্গী করার পর আমার গোটা জীবনটাকেই না দখলে নিয়ে নাও তুমি।